হাওড়ার সালকিয়ায় চক্রবর্তী বাড়ির একশো বাহান্নতম বর্ষ প্রাচীন দুর্গাপূজো। হাওড়ার সালকিয়ায় চক্রবর্তী বাড়ির দুর্গাপূজো এবছর একশো বাহান্নতম বছরে পদার্পণ করল। প্রতি বছরের ন্যায় এবছরও তাদের বাসভবনে ভক্তি শ্রদ্ধা সহযোগে মায়ের আরাধনা চলছে। বাড়ির বর্তমান কর্তা তনুজ চক্রবর্তী জানালেন, মাঝে তাদের পুজো কিছুদিন বন্ধ থাকলেও তারা পুনরায় এই পুজোর কাজ চালিয়ে আসছেন। প্রতিদিন ভোগ বিতরণ, নরনারায়ণ সেবা চলে। দশমীতে যেবারই পড়ুক না কেন তাদের প্রতিমা বিসর্জন হবেই। দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ করা হয়। এই Durga Puja উপলক্ষে পরিবারের দূর দূরান্তের সকল সদস্যরা একত্রে পুজোর চার দিন একসাথে মিলিত হন। আশেপাশের মানুষজনেরাও এই বাড়ির প্রতিমা দেখতে আসেন।
হ্যাঁ হ্যাঁ।
মেয়েটা চলে গেছে, ওটা মেয়ে মা ছিল কাজু কিশমিশ
সব এনেছি, শুধু আনাজ আনতে
আনা নিয়ে এসে বলো।
ওখানে একটা লেবু আছে।
আর স্বর্ণাভ সরকার
কি কি আছে দেখো, তখন আনতে।
ওসব নিয়ে যাবে সব বাড়িতে আছে, নাম কি নামে হবে বলে নিতে হবে।
কি নামে হবে?
কি নামে পুজো হবে বলো?
হ্যাঁ, স্বর্ণাভ সরকার কাশ্যপ গোত্র। সুন্দর নাম, সুন্দর। এই এই এইটা গণেশের ঘটে দাও তো।
এখন শোন শোন শোন
ও এখন আছে, আগে জোগাড় করে নাও, এখানটা পরিষ্কার করে নাও। না, ও আছে এখন, পরে যাবে, ফোন করে ঠিক আছে।
আচ্ছা, আপনাদের এই বাড়ির পুজো কত বছরের?
আমাদের বাড়ি পুজো এর আগে হয়েছিল একশো পঞ্চাশ বছর, মধ্যেখানে কিছুদিন অফ থাকে, তারপর আবার এটা হচ্ছে সেকেন্ড বছর রিপিটেশন।
হ্যাঁ হ্যাঁ, এসে গেছে।
আচ্ছা, এই আপনাদের বাড়ির পুজোতে বিশেষ কি আয়োজন করা হয় যদি একটু বলেন?
বিশেষ আয়োজন বলতে আমাদের সন্ধ্যে পুজোতে চাল কুমড়ো বলি দেওয়া হয় এবং আমাদের কুমারী পুজো হয়। প্রত্যেককে আমরা চেষ্টা করি ভোগ খাওয়াবার,
আচ্ছা, আর প্রতিদিন
প্রতিদিন ভোগ
নরনারায়ণ সেবা হয়?
অবশ্যই।
আচ্ছা, আর বিসর্জন দশমীর দিন?
বিসর্জন দশমীতে, সেটা বৃহস্পতিবার পড়ুক বা যা পড়ুক, আমাদের বৃহস্পতিবার গিয়ে আমাদের ভাসান দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, এই পুজোতে কিভাবে এনজয় করেন?
আমার তো এটা প্রথম বছর এই বাড়িতে।
আচ্ছা, কেমন লাগছে?
ভালোই লাগে।
আচ্ছা, ঠাকুর দেখতে যান না এই পুজোতে কাটান?
না, এই পুজো, বাড়িতে পুজো হলে তো একেবারেই কোথাও বেরোনো সম্ভব হয় না।
আচ্ছা, আপনার নাম?
সৃঞ্জয় চক্রবর্তী।
আচ্ছা আচ্ছা, আপনাদের পুজো এবার কততম বছরে?
মনোজ চক্রবর্তী। আমাদের বহু বছর আগে পুজো হতো, তারপরে মধ্যিখানে বন্ধ হয়ে গেছিলো। আগে দেড়শো বছর হতো, তারপরে বন্ধ হয়েছে, আবার পুনরায় চালু হয়েছে গত বছর থেকে।
আচ্ছা, আপনাদের পুজোতে বিশেষ কি আয়োজন করা হয়?
বিশেষ আয়োজন বলতে আমাদের বলিদান হয় সন্ধি পুজোতে, কুমারী পুজো হয়,
আচ্ছা, আর নরনারায়ণ সেবা?
প্রত্যেকজনকে মায়ের ভোগ দেওয়া হয়।
আচ্ছা, কততম বছরে পড়লো এই বছরের পুজো?
যদি পুনরায় থেকে ধরে নিই তাহলে একশো বাহান্ন বছর,
আচ্ছা
মানে যদি মধ্যিখানে আমি বন্ধ রেখে বলা হয় আর কি।
আচ্ছা
নাম রাজ জয়সওয়াল।
আচ্ছা, এখানে এসে কেমন লাগছে, কি বলবেন?
এখানে অনেক দিন থেকেই আসছি, ঠিক আছে, খুবই ভালো লাগে।
হুম,
আর যেরকম পরিবেশ, এনভায়রনমেন্ট, এর থেকে আর ভালো আর কিছু মানে মনে হয় না কি এই এই পাড়া, এই অঞ্চলে আমরা পাবো এই এনভায়রনমেন্টটা।
ঠিক আছে।